আমি দূরতে পড়ি মিলাদে পড়ি তাই বলো বেদাতি আমি দাঁড়িয়ে নবীকে সালাম দি বলে তাই আমি নবীর খুশি হয় বলে তাই আমি যশনে জলসে পালনে করে তাই বলো বেদাতি বন্ধু শুন বেদাতে শুধু নবীরে বেলায় কি কারণে বল বন্ধু শোনো বেদাতে শুধু নবীর বেলায় কি কারণে কারণে তুমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নতি কি মানো জানি না আমি সুন্নি হয়ে নবী ছাড়া কিছুই বুঝি না তুমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নতি কি মানো জানি না আমি সুন্নি হয়ে নবী ছাড়া কিছুই বুঝি না তুমি কেমন মোল্লা কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো তুমি কেমন মোল্লা কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো বন্ধু শুনো বেদাতে শুধু নবীর বেলায় কি কারণে বলত বন্ধু শোনো বেদাত নবীর কি কারণে কি কারণে আমি মাজারে গিয়ে জিয়ারত করি পূজা করি না যারা করে তারা বন্ড সুন্নি বন্ড আমি মাজারে গিয়ে জিয়ারত করি পূজা করি না যারা করে তারা বন্ড সুন্নি বন্ড না মুখে দাড়ি নিয়ে বল তুমি মিথ্যা কথা ছাড়ো মুখে দাঁড়িয়ে নিয়ে বল তুমি কথা ছাড়ো বন্ধু শোনো বেদাতে শুধু নবের বেলায় কি কারণে বল বেদাতে শুধু নবেরি বেলায় কি কারণে বল কারণে বল তার নবে পূজা মন্ডল একে যাই তুমি দেখো তোমাদের বেলায় সব হালাল কোনা কলে বলো ক্ষমতার মন্ডলে কে যাই তুমি দেখো তোমাদের বেলা সব হালাল বলো ফরের বিচার করার আগে নিজের বিচার কর ফরের বিচার করার আগে নিজের বিচার কর বন্ধু শোনো বেদাতে শুধু নবীর বেলায় কি কারণে বল বন্ধু শোনো দাদে শুধু নবীর কি কারণে বল কারণে আমি শুননি হয়ে নবীর মিলাতে কব ছাড়ব না তুমি বল তোর বেদা কে ফতোয়া মানি না আমি শুননি হয়ে নবীর মিলাতে কব ছাড়ব না তুমি বল তোর বেদা কে ফতোয়া মানি না নবীর সানে আগাতে দিলে মুমিন হয় না কেহ নবীর সানে আঘাতে দিলে মুমিন হয় না কে বন্ধু শুনো বেদাতে শুধু নবীরে বেলায় কি কারণে বল বেদাতে শুধু নবীরে বেলায় কি কারণে বল কারণে আমি দূরতে পড়ি মিলাদে পড়ি তাই বল বেদাতি আমি দাঁড়িয়ে নবীকে সালাম দি বলে তাই বল বেদাতি আমি নবীর জন্মে খুশি হয় বলে তাই বলো বেদাতি আমি সে পালনে করে তাই বলো বেদাতি বেদাতি শুধু নবীরে বেলায় কি কারণে বল বন্ধু শুনো বেদাতে শুধু নবীর বেলায় কি কারণে বলো বেদাতে শুধু নবীর বেলাই কারণে বল শুধু নবীর কারণে বল